তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে sir Riders to the Sea থেকে এমন একটা প্রশ্ন দেন যাতে করে সব উত্তর লেখা যায়। সত্যি বলতে আমি তোমাদের আরেকটা কথা বলি যে Riders to the Sea থেকে তোমরা অবশ্যই অনেকগুলো প্রশ্ন পড়বে, কারণ এটা অনেকগুলো প্রশ্ন পড়ারই মতো, একটু বড় আছে। তবুও অনেকগুলো প্রশ্ন পড়ার পর যদি তোমার সমস্যা হয়, যদি মনে হয় যে প্রশ্ন কমন পাওনি কিন্তু তোমাকে লিখে আসতে হবে, তার কারণবশত বা সেই জিনিসটাকে লক্ষ্য করে আমি একটা জেনারেল নোট লিখিয়ে দিলাম তোমাদের, যেটা সব জিনিসগুলো আমি কভার করেছি। তাই আমি সকলকে বলবো, যখনই তোমার মনে হবে যে আর কোনো উত্তর করা যাচ্ছে না, তখন তুমি সুন্দর করে এই উত্তরটা করে এসো পরীক্ষায় খাতায়, দেখবে যে নির্দিষ্ট পরিমাণ একটা নাম্বার তুমি পেয়ে গেছো। অর্থাৎ শূন্য খাতা জমা দেওয়ার থেকে একটু লিখে আসাই তো ভালো, হতে পারে ফুল মার্কসটাও পেয়ে যেতে পারো। তাই চলো শুরু করা যাক। সেই নোটটা কী হতে পারে, যেখানে আমি সব বিষয়গুলো একটু করে টাচ করে দিয়েছি, যেই পরীক্ষায় প্রশ্ন আসুক না কেন তোমরা এটা কিন্তু লিখে আসতে পারো। তো চলো শুরু করা যাক। তো এই জন্য আমি প্রশ্নটা এইভাবে দিয়েছি যে the Riders to the Sea analysis বা general analysis by J M Synge, তোমরা জানো। তো চলো কীভাবে প্রশ্নটা কী কীভাবে উত্তর লিখেছে দেখো। The Riders to the Sea is a tragic play set on the Aran Islands. The play shows the hard life of the island people who depend on the sea. The sea gives them food, but it also takes their lives. Maurya, comma দিয়ে লিখবে, the mother is the central character of the play. She loses her husband and all her sons to the sea. Through her life, the playwright shows pain, suffering, and acceptance of fate. The play highlights the power of nature and the helplessness of human beings. People cannot fight against fate and must accept it quietly. The ending of the play shows calm acceptance after great suffering. Thus, সুতরাং আমরা বলতে পারি the Riders to the Sea is a powerful tragedy that presents human sorrow, the cruelty of nature and a courage in suffering. যেটা এখান থেকে যদি ফ্যাটের ব্যাপারটা চলে আসে, যে ফ্যাটের ব্যাপারটা যে কীভাবে ফ্যাটকে বা ভাগ্যকে দোষারোপ করা হয়েছে, মানে ভাগ্যকে ফ্যাটালিজমের একটা ব্যাপার থাকে, ঠিক আছে, যে ভাগ্যে যা আছে তা কিছু ঘটবে, এটা কীভাবে মরিয়া বিশ্বাস করে নিয়েছিল বা পুরো কাহিনী জুড়ে এই জিনিসটা কীভাবে ফ্যাটালিজম জিনিসটা কীভাবে আসলো, সেই প্রশ্নটা যদি আসে, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাহলে সেটারও কিন্তু ফুলফিল কভার করা যাবে এর মধ্য দিয়ে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই জিনিসটা তোমাদের আমি বলে রাখলাম, ঠিক আছে। আরেকবার দেখে নিও যে এখানে সুন্দর করে বলা হয়েছে রাইডার টু the Sea একটা দুঃখী বলতে পারে, ট্র্যাজিক মানে হলো দুঃখী, যে মানেগুলো যদি তোমার অসুবিধা হয় বলে ট্র্যাজিক মানে হলো দুঃখী বা ট্রাজিক হিরো বলি আমরা, ট্রাজিক দুঃখ পাই এরকম একটা ব্যাপার, ঠিক আছে।
একটু মরিয়ার ক্যারেক্টারটা এখানেও একটু বলা হয়েছে কীভাবে সে ছিল। তারপরে যিনি এই প্লেটা লিখেছেন তিনি নেচারকে কীভাবে বা প্রকৃতিকে কীভাবে দেখেছেন এবং মানুষের মানুষ কীভাবে প্রকৃতির সাথে ট্রিট করে সেই ব্যাপারটা এখানে একটু আলোচনা করা হয়েছে। অর্থাৎ মোদ্দা কথা হলো এ টু জেড এখানে আমি টাচ করেছি, তাই এই প্রশ্নটা তুমি চাইলে লিখে আসতে পারো। আশা করছি তোমরা কমন না পাইলে এই প্রশ্নটা লিখে আসবে, ঠিক আছে। এরপর কি নোটস বা সাজেশান হওয়া উচিত আমাকে তোমরা জানিও, আমি খুব তাড়াতাড়ি নোট বা সাজেশান দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণের জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, thank you so very much.